আজকের এই ভিডিওতে আপনারা শিখবেন কীভাবে Soldering Iron বা তাতাল দিয়ে ঝালাই করবেন এবং ঝালাই করতে আমাদের কি কি জিনিসপাতির প্রয়োজন হয় এবং কমন একটি প্রশ্ন, ঝালাই করার সময় তাতালের মাথা কালো হয়ে যাওয়া। তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হবে, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের এরকম একটি তাতাল লাগবে। তো আমি যে তাতালটি ব্যবহার করছি এই তাতালটি হচ্ছে 60 ওয়াটের। তো এটির দাম পড়েছিল 250 টাকা। এরপর আসে আমাদের উপকরণের জন্য। তো আমি সোল্ডারিংয়ের জন্য প্রধানত দুটি রাং ব্যবহার করে থাকি। তো এর ভিতরে একটি হচ্ছে 0.8 mm। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মোটা রাং। তো এটির সাইজ হচ্ছে 0.8 mm। এটি আমার কাছ থেকে নিয়েছিল 150 টাকা। এবং একটি ব্যবহার করি 0.3 mm। তো এটি আমার কাছ থেকে নিয়েছিল 40 টাকা। তো আমি এই দুই ধরনের রাং ব্যবহার করে থাকি আমার সোল্ডারিংয়ের জন্য। এবং রজন হিসেবে আমি সোল্ডারিং পেস্ট ব্যবহার করে থাকি। তো এই সোল্ডারিং পেস্ট আপনারা লোকাল ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। এটি আপনাদের কাছ থেকে 60 টাকা নেবে। তো এলাকা ভেদে বিভিন্ন দাম হতে পারে। আপনারা যদি সোল্ডারিংয়ের কাজ প্রথম প্রথম শুরু করেন তাহলে আপনারা সোল্ডারিং পেস্টের বদলে রজন ব্যবহার করতে পারেন। তো এই রজনগুলো আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। 10 টাকা থেকে 20 টাকা নেবে আপনাদের কাছে। এবং অ্যালুমিনিয়ামের সোল্ডারিংয়ের ক্ষেত্রে আমি এখানে সোল্ডারিং ফ্লাক্স ব্যবহার করে থাকি, কারণ অ্যালুমিনিয়ামের সোল্ডারিং পেস্ট বা রজন লাগে না। তো আমি এখানে সোল্ডারিং ফ্লাক্স ব্যবহার করে থাকি। এটি দিয়ে আপনারা যে কোনো অ্যালুমিনিয়ামের ওপর খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। এটির দাম নেবে আপনাদের কাছে 20 টাকা। তো সোল্ডারিংয়ের কাজে আমাদের এইসব জিনিসেরই প্রয়োজন হয়। তো এখন আমরা তাতালটি কারেন্টের সাথে সংযোগ দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। তো 60 ওয়াটের তাতাল 1.5 থেকে 2 মিনিটেই ফুল হিট হয়ে যায়। তো হিট হয়ে গেলে আপনারা বুঝবেন, কারণ রজনের উপর তাতালে যদি আপনারা মাথাটি স্পর্শ করেন তাহলে এরকম ধোঁয়া উঠবে। এখন আমরা তার নেব এবং তারটিকে আমরা ভালোভাবে রজনের সাথে ভরে নেব। তো আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি আপনারা ঠিক একইভাবে করবেন, তাহলে আপনাদের সোল্ডারিং খুব সহজেই ভালোভাবে হয়ে যাবে। এখন আমরা তাতালের মাথায় কিছু পরিমাণ রাং গলে নেব। তো গলে নেওয়া শেষ হয়ে গেলে আমরা তারটিকে ভালোভাবে সোল্ডারিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন তারটির উপর ভালোভাবে সোল্ডার ভরে গেছে। তো এভাবে কিছুটা ভালোভাবে করে নিলে আপনাদের তারটি ভালোভাবে সোল্ডার হয়ে যাবে। তো এখন আমরা এই তারটিকে একটি পিসিবির ওপর সোল্ডারিং করব। তো সেজন্য আমি তারটির যে বাড়তি অংশ থাকবে তা কেটে নেব। তো পিসিবিতে তার সোল্ডারিংয়ের আগে আমরা কিছু পরিমাণ রাং পিসিবির ওপর সোল্ডারিং করে নেব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। পিসিবির ওপর আমরা প্রথমে ভালোভাবে রাং সোল্ডারিং করে নেব। তো রাং সোল্ডারিং করা হয়ে গেলে আমরা তারটিকে সোল্ডারিং করে নেব, তাহলে আমাদের সোল্ডারিং শেষ হয়ে যাবে। তো আমি সব কিছু করে নিয়েছি। তো আমাদের তারটি সোল্ডারিং হয়ে গিয়েছে। তো আপনাদের দেখায় যে কীরকম সোল্ডারিং হয়েছে। তো আমি তারটি ধরে টানছি এবং আপনারা দেখতে পাচ্ছেন তামাগুলো বের হয়ে আসছে, কিন্তু যে আমাদের সোল্ডারিং ছিল তা সহজে খুলছে না। তো তারটি ছিঁড়েই যাবে মনে হচ্ছে। তো দেখুন তারটি ছিঁড়ে গিয়েছে। তো আমাদের সোল্ডারিংটি ভালোভাবে মজবুতভাবে লেগেছিল।
তো এখন একটি তাতালের কমন সমস্যা নিয়ে কথা বলি। তো যখন আমরা তাতাল নিয়ে কাজ করি তখন অনেক সময় আমাদের তাতালের মাথা কালো হয়ে যায়, তখন সোল্ডারিং লাগতে চায় না এবং ঠিকমতো সোল্ডারিংও হয় না। তো এটি আপনারা কীভাবে সমাধান করবেন? তো সর্বপ্রথম আমরা টিস্যু অথবা সুতি কাপড় নেব। তো এটি সুতি কাপড়ে ভালো হয়। তো টিস্যুতে আমরা প্রথমে তাতালের মাথাটি ভালোভাবে 2-3 বার ঘষে নেব, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের তাতালের মাথাটি পরিষ্কার হওয়া শুরু করছে। তো আমি আবারও আপনাদের কাছে বলছি যে আপনারা সুতি কাপড় ব্যবহার করবেন, তাহলে আপনাদের তাতালের মাথা একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পারছেন যে আমি টিস্যুতে করে নিয়েছি, তাও আমার তাতালের মাথাটি ভালোভাবে পরিষ্কার হয়েছে। তো আজকে ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।